চলে এলাম অদ্ভুত কিছু অ্যামেজিং fact নিয়ে, যা জানলে আপনি বলবেন।
मज़ा आया।
কথা না বাড়িয়ে চলুন তাহলে শুরু করি। মার্লবোরো কোম্পানির প্রথম মালিক ফুসফুস ক্যান্সারে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। তাই সিগারেট ছাড়ুন, সুস্থ থাকুন। বর্তমানে সময় প্রতি দুই বিলিয়ন, আবারও জানাচ্ছি, প্রতি দুই মিলিয়নে মাত্র একজন মানুষ একশো ষোলো বা তার চেয়ে বেশি বছর বেঁচে থাকে। আপনি কি জানেন ম্যাচ আবিষ্কারের বহু পূর্বেই লাইটার আবিষ্কার হয়েছিল? বলুন তো, পানি ছাড়া কে বেশি দিন বেঁচে থাকবে? মরুজাহাজ খ্যাত উট নাকি কাটার ওস্তাদ ইঁদুর? জানি অনেকেই ভুল করবেন, কিন্তু সত্যি হলো পানি ছাড়া একটি ইঁদুর একটি উটের চেয়েও বেশি দিন বেঁচে থাকতে পারে। পৃথিবীর মোট জীবিত প্রাণীর পঁচাশি ভাগই পানিতে বসবাস করে। কানাডা একটি ইন্ডিয়ান শব্দ যার মানে হলো বিগ ভিলেজ, মানে বড় গ্রাম। কানাডা যে পরিমাণে লেক আছে সমগ্র পৃথিবীতে একত্রেও সেই পরিমাণ লেক নেই। একটি তিমি মাছের হৃৎপিণ্ড মিনিটে নয় বার কম্পনিত হয়। আলবার্ট আইনস্টাইন উনিশশো বাহান্ন সালে ইসরায়েলের প্রেসিডেন্ট হবার অফার পান। প্রতিদিন বিশ্বের প্রায় বিরাশি হাজার মানুষ এইডস এইচআইভি ভাইরাসে আক্রান্ত হচ্ছে। বর্তমানে বিশ্বে প্রায় দুই মিলিয়নের বেশি বাচ্চা এইচআইভি ভাইরাস নিয়ে বেঁচে আছে। এইডসে আক্রান্ত হবার পর মানুষ সাধারণত দশ বছরের বেশি বাঁচে না। এইডসে আক্রান্ত ব্যক্তির রোগ প্রতিরোধ ক্ষমতাও নষ্ট হয়ে যায়, ফলে ছোট ছোট অনেক রোগ তাকে মৃত্যুর মুখে ঠেলে দিতে পারে। একটা গুরুত্বপূর্ণ তথ্য, এইডসের কিন্তু কোনো প্রতিষেধক বা ভ্যাকসিন আবিষ্কার করা সম্ভব হয়নি, তাই এইডস আক্রান্ত হওয়া মানে নিশ্চিত মৃত্যু। একটি হাতি তিন মাইল দূর থেকে পানির গন্ধ পায়। পেঙ্গুইন মাটি অথবা বরফ থেকে প্রায় ছয় ফিট পর্যন্ত লাফিয়ে উঠতে পারে। বাদুড়ের পায়ের হাড্ডি এতটাই নরম যে এরা হাঁটতেও পারে না। মশারা নীল রঙের প্রতি দুর্বল। ঘরের বাতি নীল রঙের হলে মশার সংখ্যা বেড়ে যেতে পারে। একটি জিরাফের বাচ্চা জন্মানোর সময় প্রায় পাঁচ ফিট ওপর থেকে মাটিতে পড়ে, কিন্তু অধিকাংশ সময় এরা ব্যথা পায় না বা আহত হয় না। সে তো ভালুক কোনো রকম বিশ্রাম না নিয়ে একটানা ষাট মাইল পর্যন্ত সাঁতার কাটতে পারে। পৃথিবীতে মোট তিন হাজারেরও বেশি প্রজাতির মশা আছে। একটি মশার ওজন হতে পারে আড়াই মিলিগ্রাম, অর্থাৎ zero point zero zero twenty five gram. একটা মশার উড়ার গতিবেগ হলো ঘন্টায় এক থেকে দেড় মাইল। মশা কিন্তু রক্ত খেয়ে বেঁচে থাকে না, মূলত রক্তের প্রোটিন অংশটি কাজে লাগিয়ে তারা ডিম পাড়ে। মশার আসল খাদ্য হলো গাছের রস। আপনি যদি ষাট মাইল প্রতি ঘন্টা বেগে এক টানা একশো ছিয়াত্তর বছর গাড়ি চালান, তাহলে আপনি পৃথিবীর থেকে সূর্যের দূরত্বের সমান দূরত্ব অতিক্রম করতে সক্ষম হবেন।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর এরকম সব ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন।